আসসালামু আলাইকুম। খাদিজাপুর বাসায় বাড্ডা সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হলো। আমাদের টিম দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি খুলে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। পুরাতন সেলাই মেশিনের সাথে স্প্রে মোটর সহ অর্ডার করলো। আমাদের টিম দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি প্যাকেটিং খুলে সুন্দরভাবে সেই সেলাই মেশিনটি স্ট্যান্ড টেবিল নতুন পুরাতন মেশিনে আমরা সুন্দরভাবে সেই সেলাই মেশিনটি ফিটিং করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেব। কোনো কাস্টমার কাছ থেকে আমরা অগ্রিম এক টাকাও নেব না। আমরা সুন্দরভাবে আমাদের টিম ফিটিং করে চালিয়ে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমরা প্রতিটা মেশিনে অরিজিনাল সেলাই মেশিন দেওয়ার চেষ্টা করি, তার নতুন সেলাই মেশিন অরিজিনাল ছাড়া ডুপ্লিকেট বিক্রি করি। খাদিজা আপু অনলাইনে আমাদের ভিডিও দেখে সরাসরি অর্ডার করলো। আমরা মোটর সহ সুন্দরভাবে সেই মেশিনটা সুন্দরভাবে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেব। আপনারা চাইলে অর্ডার করলে আপনার পছন্দের সেলাই মেশিনটি নিতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে আসছি। আর মেশিন চেক করার জন্য আপু চেক করে নিন।